দর্শক, আপনারা হয়তো ইতিমধ্যে একটা খবর দেখেছেন যে ডক্টর ইউনূস সহ ৬২ জনের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে একটা মামলা করা হয়েছে। এই মামলাটি করেছেন কে? একজন তথাকথিত ব্যারিস্টার নিঝুম মজুমদার। আওয়ামী লীগে এই সব লোকদের জন্য, বিশেষ করে এই যে নিঝুম মজুমদার, আরাফাত টাইপ লোকজনের জন্য কিন্তু আওয়ামী লীগের আজকে এই দশা। এইসব লোকদের জন্য কিন্তু ওই যারা মাঠ পর্যায়ের নেতাকর্মী, এদের কোনো গুরুত্বই ছিল না এই বড় বড় নেতাদের কাছে। আর এই হাইব্রিড নেতারাই ছিল মানে শেখ হাসিনার অন্যতম চোখের মণি, এবং এসব নেতাকর্মীর কারণেই কিন্তু আজ আওয়ামী লীগের এই হাল। তো এই ডক্টর ইউনূসকে নিয়ে যে আন্তর্জাতিক আদালতে মামলা করছে, সাথে আরো ৬২ জন, এটা নিয়ে বাংলাদেশের বেশ কয়েকটি গণমাধ্যম খবর করেছে। আমি কালবেলা থেকে পড়ছি একটু। খবরে বলা হয়েছে, বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূস সহ ৬২ জনের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে অভিযোগ দায়ের করা হয়েছে। শুক্রবার ৮ই নভেম্বর নেদারল্যান্ডের হেগে অবস্থিত আন্তর্জাতিক আদালতে এই অভিযোগ দায়ের করা হয় এবং ৯ নভেম্বর এই প্রতিবেদনটি প্রকাশ করেন দৈনিক মানবজমিন। এতে বলা হয়েছে, লন্ডনে অবস্থানরত সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী এই অভিযোগ দায়ের করেন। গত ৫ থেকে ৮ আগস্ট পর্যন্ত বাংলাদেশ ছাত্র আন্দোলনের নামে আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মী বাংলাদেশে বসবাসরত হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ এবং বাংলাদেশে পুলিশের উপর গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছে বলে অভিযোগ আনা হয়েছে। আসলে আওয়ামী লীগ নেতাকর্মীদের তো অবৈধ টাকা পয়সার এখন কোনো অভাব নাই। এই টাকা পয়সাগুলো কি করবে? এই টাকা পয়সাগুলো এখন এভাবেই খরচ করবে আর কি। যদিও অনেকে দাবি করছেন ১০ বছরের আগে বাংলাদেশে আওয়ামী লীগের আসার কোনো সুযোগ নাই। ডক্টর ইউনূস ছাড়া অন্যান্য অভিযুক্তদের মধ্যে রয়েছেন আইন ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী, পাটবস্ত্র উপদেষ্টা ব্রিগেডিয়ার সাখাওয়াত, পরিবেশ উপদেষ্টা রিজওয়ানা হাসান, তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম, ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। এছাড়াও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, আব্দুল হান্নান, হাসিব আল ইসলাম, আবু বক্কর মজুমদার অভিযুক্ত করা হয়েছে। এই অভিযোগে প্রায় ৮০০ পৃষ্ঠার তথ্য ও নথিপত্র প্রমাণস্বরূপ সংযুক্ত করা হয়। অভিযোগের বিষয়ে আনোয়ারুজ্জামান চৌধুরী জানান, তার মনে হয় তিনি প্রথম অভিযোগ শুরু করলেন। প্রায় ১৫,০০০ ভিকটিম আছে যারা আন্তর্জাতিক মানবাধিকার ট্রাইব্যুনালে অভিযোগ করবেন। তার মানে এই আনোয়ারুজ্জামানের বাইরেও আরও ১৫,০০০ ভিকটিম আছে যারা হয়তো আবার অভিযোগ করবেন আন্তর্জাতিক এই অপরাধ ট্রাইব্যুনালে বা আন্তর্জাতিক আদালতে।
এরা মনে করে যে আন্তর্জাতিক আদালত হচ্ছে আওয়ামী লীগের আদালত, যে মামলা করলাম বা কমপ্লেন দিলাম আর ডক্টর ইউনূসকে এসে ধরে বাঁধে নিয়ে চলে গেল। তবে এখন দেখা যাক আন্তর্জাতিক আদালত বা এই যে আন্তর্জাতিক মানবাধিকার ট্রাইব্যুনালে মানে আরো কি কি অভিযোগ দায়ের করে, এটাই এখন দেখার বিষয়। দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।